আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব যে অনেকেই ফ্রিজ কিনেন বা আপনারা যারা এখানে ট্রেনিং করতেছেন তারাও হয়তো তাদের কাছে অনেকে পরামর্শ চাইবেন যে কোন ফ্রিজটা ভালো, কোন ফ্রিজ কিনবো, আপনাদের কাছে পরামর্শ চাইবে। এই পরামর্শ চাইলে আপনারা কোন পরামর্শ দিবেন? তো এই পরামর্শ দেওয়ার আগে আমরা আগে যেগুলো আপনাদেরকে শিখাইছি যে আবাসিক ফ্রিজ কত প্রকার সেটাকে জানতে হবে। আবাসিক ফ্রিজের প্রকারভেদ। তো আবাসিক ফ্রিজের প্রকারভেদ কয় প্রকার শিখাইছি আমরা? তিন প্রকার শিখাইছি। তো তিন প্রকার ফ্রিজের মধ্যে আসছে কি non frost fridge, frost type fridge আর হলো ডিফ্রস্ট টাইপ ফ্রিজ। তো আমার এখানে দুই ধরনের ফ্রিজ আছে, নন ফ্রস্ট আর হলো ফ্রস্ট। ফ্রস্ট টাইপ ফ্রিজ আবার দুই ধরনের আছে, একটা ডিপ উপরে একটা ডিপ হলো নিচে। তো আমরা ফ্রস্ট টাইপ ফ্রিজ এবং নন ফ্রস্ট টাইপ ফ্রিজ কিভাবে কাজ করে এবং মাছ, মাংস, খাদ্য সামগ্রী কিভাবে তরতাজা থাকে এবং বেশি দিন সংরক্ষণ করে রাখা যায়, এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। আগে আমরা প্রথমে জানবো যে নন ফ্রস্ট টাইপ ফ্রিজ কিভাবে ঠান্ডা হয়। তো নন ফ্রস্ট টাইপের ফ্রিজের ভিতরে কি আছে, আমরা নন ফ্রস্ট টাইপের ফ্রিজটা আগে দেখি। এই নন ফ্রস্ট টাইপ ফ্রিজের মধ্যে মাছ মাংস কিভাবে ঠান্ডা হয় আমরা এখানে একটু দেখি। নন ফ্রস্ট টাইপ ফ্রিজ, যে ফ্রিজের এটা হলো কি ক্যাবিনেট, এই ফ্রিজের ক্যাবিনেটের মধ্যে কোনো প্রকার আইস জমবে না, জমে না। এই ভিতরের ইভাপোরেটর থেকে একটা ফ্যান আছে এখানে, ফ্যানের সাহায্যে, কুলিং ফ্যানের সাহায্যে ইভাপোরেটর থেকে ঠান্ডা বাতাস বের হয়। আর এই ঠান্ডা বাতাস বের হওয়ার কারণে এখানে মাছ মাংস যাই রাখা হয় সেটা শক্ত হয়, জমাটবদ্ধ, এবং মাছ মাংসের প্যাকেটগুলা একটা আরেকটার সাথে আটকে থাকে না। আলাদা মানে আলাদা বলতে কি, একটা যখন টান দিবা তখন তোমার ইজি ভাবে বের হয়ে আসবে, বোঝা গেছে? একটা আরেকটার সঙ্গে আটকায় না, খুব সহজে বের করে আনা যাবে নন ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর বা ফ্রিজ থেকে। তো নন ফ্রস্ট ফ্রিজের নর্মালের অংশ যদি দেখি, তো এই নর্মালের অংশ এই যে ছিদ্রগুলো আছে, ছিদ্র দিয়ে কিন্তু বাতাসটা বের হয়, ঠান্ডা বাতাস। এই ছিদ্রগুলো যে নিচেও আছে, নিচের দিক থেকেও কিন্তু ঠান্ডা বাতাস বের হয়। আর শুধুমাত্র কুলিং ফ্যানের সাহায্যে ঠান্ডা বাতাস বের হয় এবং এই ঠান্ডা বাতাসের সাহায্যে মাছ মাংস যাই রাখি আমরা শক্ত হয়, জমাটবদ্ধ হয় এবং পানি রাখলে বরফে পরিণত হয়। তুমি যে বোতলে পানি রাখো এখানে কিন্তু বরফে পরিণত হবে, মাংসটাও বরফে পরিণত হবে, কিন্তু একটা আরেকটার সাথে এরকম আটকে থাকবে না, টানাটানি করার প্রয়োজন নাই, খুব সহজে বের করে আনা যাবে। তো এখন আমরা চলে যাব হলো ফ্রস্ট টাইপ ফ্রিজে। এটা একটা ফ্রস্ট টাইপ ফ্রিজ।
ঠিক আছে? এই ফার্স্ট টাইপ ফ্রিজের এটার আবার ডিপ হলো কি উপরে, এই নন ফ্রস্টেরও কিন্তু ডিপ ছিল কোনটা, এটা কিন্তু ডিপ ছিল আর নিচেরটা নর্মাল ছিল। তো এখানে ফার্স্ট টাইপ ফ্রিজের ডিপ হলো এইটা, নর্মাল হলো নিচে। তো এই ফার্স্ট টাইপ ফ্রিজ আবার দুই ধরনের হয়, কেমন? যেমন নিচেও কিন্তু ডিপ হয়, ফ্রিজারের অংশ হয়, এবং উপরে নর্মাল হয়। এটাও আমরা দেখাই নি। এটা নর্মালের অংশ বা এইটা হলো ডিপ বা ফ্রিজার অংশ, এটা হলো ফ্রেশ ফুডের অংশ। তো এই ফ্রিজারের অংশে এখানে কিন্তু ড্রয়ার থাকে, ভালো করে দেখাও, এটা কিন্তু ড্রয়ার থাকে, এটা কিন্তু ইভাপোরেটরের কয়েল, ঠিক আছে? এটা হলো ড্রয়ার। তো এইখানে কিন্তু মাছ মাংস জমায়িত হয়। কিভাবে জমায়িত হয় আমরা একটা একটা করে বোঝাই দিতেছি। আমরা এটা থেকে বোঝাই, এই ফার্স্ট টাইপ ফ্রিজের এই বডির সঙ্গে চতুর্পাশ দিয়ে কি আছে, কপার পাইপ অথবা লোহার পাইপ অথবা অ্যালুমিনিয়ামের পাইপ পেঁচানো আছে। এই ফ্রিজ যখন চলাচল করে, মানে রেফ্রিজারেশন যখন সার্কুলিং সম্পন্ন হয়, তখন এর চতুর্পাশে কি হয়, তুষারের ন্যায় আইস জমে, এবং এই আইস জমার কারণে এখানে মাছ মাংস বা যেটা আমরা রাখি সেটা বরফে পরিণত হয়। এবং যদি আমরা এখানে বরফ মাংসের প্যাকেট বা কোনো কিছু রাখি, সেটা কিন্তু একটা আরেকটার সঙ্গে অনেকদিন থাকলে কি একবার আটকে যায়, একবার আটকে যাবে অনেকদিন থাকলে বা বেশি পরিমাণ বরফ হলে আটকে থাকবে। আর নর্মালের মধ্যেও ইভাপোরেটর আছে, কিন্তু অনেক ক্ষেত্রে এই নর্মালের এই জায়গাতেও কিন্তু বরফ জমে। তো এখানে রাখা হয় কি শাক সবজি, ফলমূল, খাদ্য সামগ্রী ইত্যাদি, আর এখানে রাখা হয় মাছ এবং মাংস। তো এইটার অসুবিধাটা হলো কি, যে এখানে একটা প্যাকেট যখন আরেকটা প্যাকেটের সাথে লেগে যায় তখন একটু টানাটানি করে বের করতে হয়, আর টানাটানি করে যখন বের করতে হয় তখন একটা অসুবিধাও হয়। অসুবিধা হলো অনেকে না জানার কারণে এর মধ্যে আঘাত করে, চামচ বা ধারালো কিছু দিয়ে এভাবে প্যাকেটগুলোকে টানা হেঁচড়া করে। এতে অনেক সময় কি হয়, এই ফ্রিজের প্লাস্টিক ছিদ্র হয়ে ভিতরে যে কয়েল আছে ইভাপোরেটর, সে কয়েলগুলো অনেক সময় কি হয়, ছিদ্র হয়ে যায়, ছিদ্র হয়ে লিকেজ হয়ে যায় এবং ফ্রিজটা নষ্ট হয়ে যায়, গ্যাস বের হয়ে যায়। তো পক্ষান্তরে এই নন ফ্রস্ট ফ্রিজের মধ্যে এরকম কিন্তু কোনো ঝামেলা নাই, কারণ এর ইভাপোরেটর হলো এই পিছনের অংশে ভিতরে, এখানে বাতাসের সাহায্যে ঠান্ডা হচ্ছে এবং সহজেও প্যাকেটগুলা কিন্তু বের করে আনা যাচ্ছে। আর এইটার যদি হিসাব করি, এটাও কিন্তু ফার্স্ট ফ্রিজ, এটা ডিপের এটা অংশ এখানে এটা নর্মালের অংশ। এখানে যদি ডয়ার থাকে তাহলে ডয়ারের মধ্যে মাছ মাংস রাখলে কি হবে? বরফ হবে, জমাটবদ্ধ হবে। পানি রাখলে কি হবে? জমাটবদ্ধ হবে। তো এইখানে কিন্তু এটা হলো ইভাপোরেটর কয়েল, এই যে লোহার, কিন্তু এই ইভাপোরেটর কিন্তু লোহার। এই যে একটা, এই একটা থাক, এই একটা থাক, এখানে কিন্তু তিনটা ডয়ার থাকে, এটাতে ডয়ারগুলো নেই। তো এইখানেও কিন্তু এই পাইপের মধ্যে বরফ জমে, এই পাইপের মধ্যে তুষারের ন্যায় বরফ জমে। আপনি যদি ফ্রিজটা অটো না হয়, দীর্ঘদিন চলতে যায়, দেখবেন যে মোটা মোটা বরফ হয়ে গেছে। তো এই এটার কিন্তু একটা সুবিধা আছে, এখানে কিন্তু ডয়ারের মধ্যে প্যাকেটগুলো থাকার কারণে খুব একটা অসুবিধা হয় না। আপনি যে ডয়ার ইচ্ছা করে টান দিবেন, ওই ডয়ারটা বের করে আসবে এবং ওই ডয়ার থেকেই মাংসের বা মাছের প্যাকেটগুলো বের করতে পারবেন। একটু ওইটার থেকে এটার মধ্যে একটু সুবিধা আছে। আর নর্মাল এইটারও যা, এইটারও একই, ওখানে যেরকম ভাবে ঠান্ডা হবে কাজ করবে, এটার মধ্যেও এরকম ভাবে ঠান্ডা হবে কাজ করে। তাহলে এই দুইটা ফার্স্ট টাইপ ফ্রিজের মধ্যে, এই ফ্রিজটার মধ্যে আমরা কি দেখলাম যে এখানে যে মাছ মাংস রাখা হয় সেটাই সবচেয়ে বের করা একটু অসুবিধা হয়। তা আমরা তিনটা ফ্রিজের মধ্যে আমরা যা দেখলাম যে মাছ মাংস রাখার জায়গাটা ফার্স্ট ফ্রিজের সাথে নন ফ্রস্ট ফ্রিজে একটু সহজতর, কিন্তু এখানে একটা কথা আছে, নন ফ্রস্ট ফ্রিজ তুলনামূলকভাবে দাম একটু বেশি, ছোটখাটো ফ্যামিলির জন্য ভালো। আর ফার্স্ট টাইপ ফ্রিজগুলা দাম নন ফ্রস্টের চাই একটু কম, কিন্তু কোম্পানি ভেদে অনেক বেশি কম বেশি হতে পারে। তে এখন যদি কেউ পরামর্শ চায় তাহলে এই পরামর্শটাই দিতে হবে যে ফার্স্ট টাইপ ফ্রিজ এইভাবে হইলো মাছ মাংস জমাট হয়, বরফ জমে ঠান্ডা হয়, এবং নন ফ্রস্ট টাইপ ফ্রিজ এইভাবে যেভাবে বলছি এভাবে ঠান্ডা হয়। তো আমরা এখন পার্থক্য দেখব, ঠান্ডা হওয়ার পার্থক্য দেখাইছি, আর কি কি পার্থক্য আছে ফার্স্ট টাইপ এবং নন ফার্স্ট টাইপ ফ্রিজের, এটার আমরা একটু ব্যাখ্যা দেখি। তো আমরা বলছি যে ফার্স্ট টাইপ ফ্রিজ কাকে বলে, নন ফার্স্ট ফ্রিজ কাকে বলে, কি বলছি? হ্যাঁ, যে ফ্রিজে চতুর্পাশে তুষারানে বরফ জমে তাকে
ফ্রস্ট ফ্রিজ বলা হয়।
আর যে ফ্রিজের ক্যাবিনেটের চতুর্পাশে কোনো বরফ জমে না, শুধুমাত্র কুলিং ফ্যানের সাহায্যে ঠান্ডা বাতাস বের হয়ে মাছ মাংস জমাটবদ্ধ হয়, তাকে নন ফ্রস্ট ফ্রিজ বলা হয়। তো এখন আমরা দেখব যে আরো কি পার্থক্য আছে। এখানে বলছে যে ফার্স্ট টাইপ ফ্রিজে ডিপ এবং নর্মালে উভয় জায়গাতে কি থাকে, কুলিং কয়েল বা ইভাপোরেটর থাকে। এই ফ্রিজের ডিপ এবং নর্মাল, এটা ডিপ, এখানেও কুলিং কয়েল আছে পেঁচানো, এটা নর্মাল, এখানেও কুলিং কয়েল আছে পেঁচানো। আর ফার্স্ট নন ফার্স্ট টাইপ ফ্রিজের নর্মালের মধ্যে কোনো ইভাপোরেটর নাই, শুধুমাত্র ডিপের অংশে এই জায়গার মধ্যে কি আছে? ইভাপোরেটর কয়েল আছে। বোঝা গেছে? আচ্ছা, এরপরে আসো পরেরটা। আমরা বলছি যে ফার্স্ট ফ্রিজে লিক হলে কাটাকাটি করে মেরামত করতে হয়। ফার্স্ট টাইপ ফ্রিজ, এই ফ্রিজটা যদি তোমার লিক হয়ে যায়, ইভাপোরেটর যদি লিক হয়ে যায়, অর্থাৎ এই ভিতরের অংশ যদি লিক হয়, পাইপ যেগুলো আছে ভিতরে পেঁচানো, এইটা লিক হলে এর নতুন করে যদি আমরা ইভাপোরেটর তৈরি করতে যাই তাহলে কিন্তু অবশ্যই এর প্লাস্টিক কাভারটা কি করতে হবে? কাটতে হবে। কাটার পরে সুন্দর করে একটা কেসিং তৈরি করতে হবে শীট দ্বারা, জিপি শীট দ্বারা। ওইটার উপরে আবার কি করতে হবে? ইভাপোরেটরের কভারের কয়েলগুলো পেঁচাইতে হবে, পেঁচায় আবার এটার ভিতরে ঢুকাইতে হবে। এই যে আমরা প্লাস্টিকটা কাটবো, এই কাটাতে কিন্তু এর একটা সৌন্দর্যও নষ্ট হয়, কিন্তু ফ্রিজ তো কেউ ফালায় দেয় না, এটা তো মেরামত করতেই হবে, ঠিক আছে? ঠিক অনুরূপ এইখানেও এই নর্মালের মধ্যেও স্কোয়ার করে এখানেও একটা শিটের প্লেট বসবে, যার মধ্যে কয়েল পেঁচানো থাকবে এবং এটা এই ওয়ালের সাথে লাগানো থাকবে। পক্ষান্তরে যদি আমি নন ফ্রস্টের কথা বলি তাহলে এটার মধ্যে কোনো প্রকার কাটাকুটির প্রয়োজন হয় না। এর ভিতরে যে ইভাপোরেটরটা আছে এটা আমরা ভিতরে মেরামত করে লাগাইতে পারবো, অথবা নতুন কিনে এনে এর ভিতরে ঢোকা দিতে পারবো। ফ্রিজের কোনো বডি কাটা ছিঁড়ার কোনো প্রয়োজন নাই। অপরদিকে যদি ওপেন ইভাপোরেটর যেটা, অর্থাৎ ইভাপোরেটর দেখা যায়, এইটা কিন্তু খুব সহজে লিক হয় না, নষ্ট হয় না। এটা লোহার, যদি কোনো সময় লিক হয় লোহার পাইপগুলাকে ঝালাই করে ঠিক করা সম্ভব হয়। আর যদি না হয় তাহলে আবার এর উপরে কি করতে হবে, এই কপার পাইপ দ্বারা এটাকে আবার কয়েল তৈরি করে বসায় মেরামত করা যাবে। কিন্তু ফ্রিজের কোনো অংশ ডিপের অংশে কাটা হবে না। কিন্তু নর্মালের যে অংশটা আছে, এই নর্মালটা অনেক সময় লিক হয়ে যায়। তো নর্মাল লিক হইলে এটা কাটলে সৌন্দর্য নষ্ট হবে। তো এখানে আলাদা করে একটা কয়েলের প্লেট বসানো হয়। বসানোর পরে কিন্তু এখানে একটা ছিদ্র করে নিচে দা পাইপ বের করে পিছন দা বের করে ভিতরটার সাথে সংযোগ দিয়ে কিন্তু এটা মেরামত করা যায়। অর্থাৎ এই ফ্রিজটা থেকে এইটা থেকে এটার কাটাকুটি একটু কম পড়বে, এই দিকটা মেরামত সুবিধা হবে, আর এই দিকটা মেরামত একেবারে সোজা হবে। কিন্তু এখানে আরো কিছু কাজ থাকে, যেটা হলো নন ফ্রস্ট ফ্রিজের ইভাপোরেটর ছাড়া, এই নন ফ্রস্ট ফ্রিজের ইভাপোরেটর ছাড়া বাকি যে ইলেকট্রিক ডিভাইস আছে এইগুলা কিন্তু অনেক সময় ঝামেলা করে। কিরকম ঝামেলা করে? এটার মধ্যে কি আছে? Timer, cooling overload, heater, কুলিং ফিউজ, থার্মোস্টেট সুইচ ইত্যাদি আছে। তাহলে সবচেয়ে বেশি ঝামেলা করে টাইমার এবং কুলিং ওভারলোড এবং ডিফ্রস্ট হিটার, যেটা ডেন হিটার আমরা ব্যবহার করি, এই পার্টসগুলা কি হয় অনেক সময় নষ্ট হয়। নষ্ট হওয়ার কারণে ফ্রিজগুলা ঠান্ডা দেয় না। আর পক্ষান্তরে এই ফ্রস্ট টাইপ ফ্রিজের মধ্যে কোনো টাইমার, হিটার, কুলিং ওভারলোড কোনো কিছুই থাকে না, অর্থাৎ কোনো পার্টসের ঝামেলা নাই। খুব সহজে এটা কি করতে পারবেন, হ্যাঁ কাজ করতে পারবেন। কিন্তু যদি ইভাপোরেটর নষ্ট হয় তাহলে এটার ঝামেলা আছে। ঠিক এটার মধ্যেও যেরকম, এটার মধ্যেও একই রকম। এর মধ্যে থার্মোস্টেট সুইচ আছে অন অফ করার জন্য, এর মধ্যেও থার্মোস্টেট সুইচ আছে অন অফ করার জন্য। তারপরে আসেন, ফ্রস্ট ফ্রিজে বরফ জমার কারণে দুই চার ঘন্টা যদি ফ্রিজ বন্ধ থাকে, অর্থাৎ এই ফ্রস্ট টাইপ ফ্রিজ মনে করেন কারেন্ট নাই চার ঘন্টা বা পাঁচ ঘন্টা, এখন আমরা যদি ফ্রিজের পাল্লা না খুলি তাহলে এর ভিতরে যে জমাইত বরফ যেগুলো আছে ওই বরফ দ্বারাই কিন্তু ভিতরের খাবারগুলা ঠান্ডা থাকবে। এটা হলো ডিপের কথা বলতেছি। নর্মাল যদি আমরা না খুলি তারপরেও কিছুটা থাকবে। আর নন ফ্রস্ট টাইপ ফ্রিজে যেহেতু কোনো বরফ জমে না, এর মাংসের প্যাকেট মাছের প্যাকেটের ভিতর ছাড়া বাইরে কোনো বরফ জমে না, সেই ক্ষেত্রে যদি এর পাল্লা খোলা হয় ঘন ঘন তাহলে ভিতরের মাংসগুলা নরম হয়ে যায়। আর এটারও যদি খোলা হয় কিন্তু সহজে নরম হবে না, কিন্তু তার চতুর্পাশে বা সাইডে আংশিক বরফ কিন্তু জমা থাকে। বুঝতে পারছি? তাহলে সেই ক্ষেত্রে আরেকটা কথা হলো, ফ্রিজ যখন আমরা কারেন্ট চলে যায় তখন কিন্তু ফ্রিজের পাল্লা খোলা আমরা কম খুলবো বা কম খোলার পরামর্শ দিব, কারণ কারেন্ট চলে যাওয়ার পর যদি আমরা পাল্লা খোলা খুলি তাহলে বাইরে থেকে এই গরম বাতাসটা কি হয়, ভিতরে প্রবেশ করে। ভিতরে প্রবেশ করার কারণে ভিতরে যেগুলো আছে সেগুলো আরো ঠান্ডাটা কি হয় দ্রুত কমে যায়। তো আমরা এতক্ষণ শিখলাম যে ফ্রস্ট টাইপ এবং নন ফ্রস্ট টাইপ ফ্রিজ কাকে বলে এবং এর ভিতরে পার্থক্যগুলা কি। তো আমরা যে আরেকটা ফ্রিজ আছে সেটা বলি না, হলো defrost type fridge. Defrost type fridge কিন্তু অবিকল হুবহু এমনই। ডিফ্রস্ট ফ্রিজের মধ্যে কিন্তু বরফ গলানোর জন্য সক্রিয় ডিপ ব্যবস্থা থাকে, অটোমেটিক বরফ মানে গলে যায় আর কি। যেমন নন ফ্রস্ট ফ্রিজে কি হয়, বরফ অটোমেটিক গলে। এই যে টাইমার, কুলিং ওভারলোড, হিটার বলছি, এগুলা কিন্তু ভিতরে বরফ জমলে একটা নির্দিষ্ট সময় পর পর ভিতরে বরফগুলাকে কি করে সক্রিয়ভাবে গলায় দেয়। আর এই ফার্স্ট টাইপ ফ্রিজটার বরফ কিন্তু ম্যানুয়ালি ভাবে গলাইতে হবে। আপনার এই ফ্রিজে যদি অনেক আইস জমে, ডিমের অংশ হোক বা নর্মালের এই অংশে হোক, এটা কিন্তু অটো ডিফ্রস্ট হবে না, এটাকে ম্যানুয়ালি ভাবে গলাইতে হবে। ম্যানুয়ালি ভাবে কিভাবে গলাইতে হবে? ফ্রিজ বন্ধ করতে হবে, পাল্লা খোলা রাখতে হবে। পাল্লা খোলা রাখা কিছুক্ষণ রাখলে এই বরফগুলো আস্তে আস্তে ভিতরে বাতাস যায় গলবে। আর বেশি প্রয়োজন হলে হালকা গরম পানি ছিটায় দিতে হবে। মাংস না থাকলে, মাছ না থাকলে এটি বের করে পরিষ্কার করে গরম পানি ছিটায় এটাকে পরিষ্কার রাখতে হবে। তাহলে এখন আমরা বুঝতে পারলাম যে শুধুমাত্র নন ফ্রস্ট এবং ডিফ্রস্ট ফ্রিজের মধ্যে সক্রিয় ব্যবস্থা থাকে বরফ গলানোর, আর ফ্রস্ট টাইপ ফ্রিজের মধ্যে সক্রিয় কোনো ব্যবস্থা থাকে না বরফ গলানোর। তাহলে আমরা তিনটা ফ্রিজ সম্পর্কে জানলাম। তো আবাসিক পর্যায়ে এই তিনটা ফ্রিজের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ফ্রিজ কোনটা? জনপ্রিয় ফ্রিজ কোনটা? Non frost type fridge. Non frost type ফ্রিজের কিন্তু আরেকটা গুণাগুণ আছে, সেটা হলো এর যে নর্মালি শাকসবজি বা ফলমূল রাখা হয়, এটা কিন্তু অনেক এই ফ্রস্ট টাইপ ফ্রিজের সাথে বেশি দিন মানে টাটকা থাকে এবং খাইতে দেখবেন যে একটু ভালো লাগে। আর ফ্রস্ট টাইপ ফ্রিজে কিন্তু বেশি দিন এই নর্মালি ফল টল রাখলে দেখবেন এটা কি শুকায় যায়, মানে খাইলে এর মধ্যে মানে রস পাওয়া যায় না এমন মনে হয়। তাহলে সেই ক্ষেত্রে নন ফ্রস্ট টাইপ ফ্রিজটা কিন্তু বেটার, ঠিক আছে? এখন যার যার পছন্দ অনুযায়ী আপনারা ফ্রিজ কিনবেন বা কেনার পরামর্শ দিলেন। জাস্ট আমি একটা ক্লাস নিলাম আপনাদেরকে বোঝানোর জন্য, এবং গ্রাহকরা যারা ফ্রিজ কিনবেন তারাও আমার কথাগুলি যদি কাল ভালো লাগে তাহলে অবশ্যই এদিকে একটু লক্ষ্য করে আপনারা চিন্তা ভাবনা করে ফ্রিজটা কিনবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।